এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
শুক্রবার থেকে পশ্চিমবাংলা সরকারের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। এবার পরীক্ষার্থীর সংখ্যা 7,90,000। ছাত্রদের তুলনায় ছাত্রীদের 1 লক্ষ বেশি পরীক্ষার্থী এবারে পরীক্ষা দিচ্ছে। মল্লিকপুর গার্লস স্কুলের এক ছাত্রী বারুইপুরের একটি স্কুলে পরীক্ষা দিতে এসে দেখে তার অ্যাডমিট কার্ড আনতে ভুলে গেছে। সঙ্গে সঙ্গে সে ওই সেন্টারে কর্মরত পুলিশকে খবর দেয়। পুলিশ তার বাড়িতে ফোন করে অ্যাডমিট কার্ড আনার ব্যবস্থা করে দেয় সঙ্গে সঙ্গে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলা বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর রাসমণি বালিকা বিদ্যালয়। সেই স্কুলে মল্লিকপুর গার্লস স্কুলের একজন পরীক্ষার্থী পরীক্ষা দিতে আসে। পরীক্ষার সেন্টারে এসে দেখে সে অ্যাডমিট কার্ড আনতে ভুলে গেছে। সঙ্গে সঙ্গে কর্মরত পুলিশকে খবর দিলে সেই পুলিশ তৎপরতার সঙ্গে তার বাড়িতে খবর দেয় এবং মানবিক ওই পুলিশকর্মী তার বাড়ির লোককে তাড়াতাড়ি আসার জন্য পরামর্শ দেন। ছাত্রীর বাড়ির লোক সেই অ্যাডমিট কার্ডটি তাড়াতাড়ি নিয়ে এসে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ সেই অ্যাডমিট কার্ডটি ছাত্রীর হাতে তুলে দেয়। এতে করে ছাত্রীও খুব খুশি হয়েছেন এবং সেই পুলিশকর্মীও খুব খুশি হয়েছেন এই কাজ করতে পেরে। এই খবর আপনারা একমাত্র দেখছেন খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। তোমাদের আর তোমার কি প্রবলেম কি হয়েছে?
বাংলা। আমার অ্যাডমিট কার্ড বাড়িতে রয়ে গেছে।
আনতে ভুলে গেছো?
হ্যাঁ।
ও, তোমার কোন স্কুলে সিট পড়েছে?
হুম।
কোন স্কুলে সিট পড়েছে?
রাসমণি।
পুলিশ ব্যবস্থা করছে?
হুম।
আচ্ছা, ঠিক আছে। অ্যাডমিট আনতে ভুলে গেছে, এই আপনারা যে ব্যবস্থা করে দিলেন কেমন লাগছে, কি বলবেন?
নিজেরও তো ভালো লাগছে, নিজেদেরও বাড়ির বাচ্চারা তারাও তো পরীক্ষা দিয়ে, যদি তার ক্ষেত্রে এটাও হতো নিজেরও তো খারাপ লাগতো না। সেই ব্যবস্থাটুকু করে তার যে মুখে হাসি ফোটাতে পারলাম, এটাও আমাদের একটা বড় আনন্দ। হ্যাঁ, এটা বড় পাওনা আমাদের কাছে।
কোথা থেকে অ্যাডমিট কার্ডটা, কোন স্কুলের ছাত্রী?
মল্লিকপুর থেকে ওই বাচ্চাটা অ্যাডমিট কার্ডটা ফেলে এসে বাড়িতে ফোন করে।
কোন স্কুলের ছাত্রী ছিল?
ও মল্লিকপুরে, মল্লিকপুর গার্লসে।
মল্লিকপুর গার্লসে। ও, আপনার কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে। হ্যাঁ, ও যে এই মুহূর্তে পরীক্ষা বসতে পারলো, এটাই সব থেকে বড় আনন্দের ব্যাপার না।
আপনার নাম?
আমার নাম MD Rakib Mondal, হ্যাঁ, SI of police, Baruipur PD.